আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে থাকছে খিচুড়ি রান্না। বর্ষার সময় খিচুড়ি খেতে কিন্তু আমরা অনেকেই ভীষণ পছন্দ করি। আজ আমি অল্প চিকেন দিয়ে খিচুড়ি রান্না করে দেখাবো। এটা কিন্তু অনেক মজা, আমার বাসায় বলতে পারেন এটা খুবই প্রিয় একটা খাবার। এখানে আমি একটা দেশি মুরগি নিয়েছি, পুরোটাই এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, চামড়া সহ আমি মুরগিটা নিয়েছি। আপনারা পোলট্রি মুরগি, ব্রয়লার বা খাসির মাংস দিয়েও এই রান্নাটা করতে পারবেন। দিয়ে দিলাম এক চামচ আস্ত জিরা, এক চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো আমি এখানে দেব দেড় টেবিল চামচ পর্যন্ত। এক টেবিল চামচ পুরো আর এক টেবিল চামচের হাফ হবে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। এবারে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ দিলাম ধনিয়া গুঁড়ো। আর আস্ত গোটা গরম মশলা আমি এখানে দিচ্ছি চারটা মতো হবে দারচিনি, একটা বড় এলাচ আর চারটা দিয়েছি ছোট এলাচ, ছয় সাতটা মতো দিয়েছি কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়েছি, আর এক মুঠো পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মতো সরিষার তেল। এই মশলাগুলো খুব ভালোভাবে মাংসের সাথে আমি হাত দিয়ে কষলে একটু সময় নিয়ে মাখিয়ে নেব। এভাবে হাত দিয়ে কষলে মাখালে আসলে মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসবে, আর মাংসের টেস্ট যত বেশি ভালো আসবে খিচুড়ি কিন্তু খেতে তত বেশি মজা হবে। সুন্দরভাবে আমার মাখানো শেষ। এবারে হাত ধুয়ে আমি মশলাটা কড়াইয়ের গা থেকে সুন্দরভাবে একটু ধুয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মাংস ডুবিয়ে আমি পানি দিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন কতটা দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ রান্না করলাম। এরপর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন এটা পনেরো থেকে বিশ মিনিট হবে এরকম। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। একটু সময় নিয়ে এটা কষাতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। ঢাকনা আবারও খুলে নিলাম। এ পর্যায়ে আমি আর ঢেকে দেব না। পাঁচ ছয় মিনিট ঠিক এভাবে নেড়ে চেড়ে এই মাংসটা ভুনে নিতে হবে, তাহলে টেস্ট কিন্তু আরও বেশি ভালো আসবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। নাড়তে নাড়তে ঠিক এরকম হবে, দেখতে পাচ্ছেন একদম ভুনে আসবে। আমি যেরকম চাচ্ছি একদম ঠিক এরকম হবে।
এ পর্যায়ে এটা একদম ঠিক আছে। এটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে আমি খিচুড়ি রান্না করতে চলে আসলাম। এখানে পাতিলে আমি পানি দিয়েছি তিন কেজি চার কেজি পরিমাণ। আমি দেড় কেজি চাল রান্না করব, যেহেতু খিচুড়ি একটু নরম রান্না করব। আপনারা ঝরঝরে রান্না করলে যা চাল তার ডবল পানি দিবেন। আমি দেড় কেজি চালের জন্য তিন কেজি প্লাস আরও এক কেজি পানি এখানে অ্যাড করেছি। দিয়ে দিলাম তিন চামচ আস্ত জিরা। আর এখানে গোটা গরম মশলা দিয়েছি, বড় এলাচ আমি দিয়েছি তিনটা, ছোট এলাচ বারো চোদ্দোটা, আর কিছুটা দারচিনি, আদা কুচি দিয়েছি তিন টেবিল চামচ, রসুন দিয়েছি তিনটা, পুরোটাই থেতো দিয়েছি, আর মরিচ দিয়েছি সরি পেঁয়াজ দিয়েছি আমি দেড় কাপ মতো, আর লবণ দিলাম তিন টেবিল চামচ প্লাস আরও কিছুটা দিয়েছি, এক চামচ থেকে একটু কম হবে, পরে টেস্ট করে দেয়া যাবে। আর হলুদ দিয়ে দিলাম এক চামচ থেকেও একটু কম। এবারে আদা রসুন বাটা দেব আমি তিন চামচ পরিমাণ। এখানে আমি চব্বিশ পঁচিশটা মতো কাঁচামরিচ পানি ছাড়াই দেখতে পাচ্ছেন, একদম মিহি করে কিন্তু পেস্ট করিনি, একটু ছ্যাবড়া ছ্যাবড়া আছে এরকম করে নিয়েছি। এই খিচুড়িতে কিন্তু এভাবে ঝালটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই এভাবে আমি অ্যাড করলাম। ঝালটা আপনারা কম বেশি বাড়িয়ে দিতে পারবেন। আর এখানে আমি সরিষার তেলে আজ খিচুড়িটা রান্না করব। দিয়ে দিলাম দেড় কাপ মতো সরিষার তেল দিয়ে এটাকে একদম বলক আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করব। খুব ভালোভাবে যখন বলক চলে এসেছে এই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবারে আমি চালটা এখানে দিয়ে দিব। এখানে আমি আতপ চাল ইউজ করেছি, এটা কাটারি ভোগের চাল রোদ দিয়ে শুকিয়ে বানা হয়েছে, সেটাই আমি এখানে ইউজ করছি। আপনারা চাইলে পোলাও বিরিয়ানি রান্না করা হয় সেই চালটাও দিতে পারেন। আমি এখানে দেড় কেজি চাল নিয়েছি। আপনারা ভাবছেন হয়তো যে এত চাল রান্না করছি, আসলে আত্মীয় স্বজন ছিল আমার বাসা, দুইটা ননদ তারা আসছিল, আমি তাদের জন্য রান্না করছি সকালের খাবার। চালটা কিন্তু আমি কোনোভাবে ভিজিয়ে রাখিনি, জাস্ট ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। আর অনবরত নেড়ে চেড়ে খিচুড়িটা রান্না করে নিতে হবে, নাহলে তলা থেকে লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে খুব অল্প সময়ে দেখবেন ঠিক এরকম থকথকে হবে। সেই পর্যায়ে আমি কষিয়ে রাখা মাংসটা এখানে অ্যাড করব। দেখতে পাচ্ছেন মাংসটা আমি ঢেলে দিচ্ছি। এর থেকে আগে কিন্তু মাংসটা অ্যাড করতে যাবেন না, তাহলে মাংস আসলে ঝাল লবণটা মাংসের গা থেকে বেরিয়ে আসে আর মাংসটা খেতে একদম ফ্যাসটা লাগবে।
ঠিক যখন দেখবেন চাল এবং পানি মাখা মাখা হয়ে গেছে এরকম, তখন এই মাংসটা অ্যাড করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এটাকে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। আর নিচ থেকে এভাবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে থাকবো, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এই পর্যায়ে নিচে আমি তাওয়া দিয়ে দিয়েছি, না হলে কিন্তু দ্রুত পুড়ে যাবে। নিচে তাওয়া দিয়ে মিডিয়াম আঁচে আসলে রান্না করতে হবে এই পর্যায়ে। আরও হাফ কাপ তেল সরিষার আমি এই পর্যায়ে দিয়ে দিলাম, তাহলে কিন্তু এই তেলটা দেওয়ার কারণে খিচুড়িটাতে এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর খেতে এত বেশি মজা লাগবে, কি বলবো। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। ডাল ছাড়া অল্প মাংস দিয়ে খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজার। এবারে আরও কিছুক্ষণের জন্য দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রাখলাম। মিডিয়াম লোতে করে দিয়েছি, আর নিচে কিন্তু অবশ্যই তাওয়া দেয়া থাকবে। দেখতে পাচ্ছেন খিচুড়িটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এর সাথে অন্য কিছুই লাগবে না, জাস্ট লেবু হলেই এনাফ। তবে এর সাথে দেশি মুরগির আলু দিয়ে ঝোল বা এমনি পাতলা ঝোল হলেও খেতে কিন্তু অনেক মজা লাগে। যেভাবে খুশি আপনারা ট্রাই করতে পারেন। বাস আমার খিচুড়িটা একদম রেডি, এখন জাস্ট বেড়ে করে খাওয়ার পালা।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এতক্ষণ যারা আমার পাশে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।